আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি তাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে যারা নতুন বাড়ি তৈরি করছেন অথবা পুরানো বাড়িকে নতুন রূপ দিতে চাইছেন। কারণ আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ২০২৫ সালের সেরা কিছু দরজার ডিজাইন। এই দরজাগুলো শুধু সুন্দরই নয়, টেকসই এবং আধুনিক ডিজাইন সম্পন্ন। তাহলে দেরি না করে চলুন দেখে নিই আজকের দারুণ কিছু দরজার ডিজাইন। দেখুন এই দরজাটি, ওপরে রয়েছে দারুণ কারুকাজ করা আর্চ ডিজাইন, যা একে একেবারে রাজকীয় সৌন্দর্য দিয়েছে। এর মাঝের অংশে রয়েছে লাইন কাটা কারুকাজ, আর নিচে আছে ফুলের নকশা। এই দরজাটি শোবার ঘরের জন্য পারফেক্ট, কারণ এটি ঘরের ভেতরে একটি শান্ত এবং আভিজাত্যপূর্ণ পরিবেশ তৈরি করবে। এখানে খুব বেশি কারুকাজ নেই, তবে সিম্পল লুকের ভেতরেই রয়েছে একটি ভিন্ন রকম আধুনিক সৌন্দর্য। যারা মিনিমাল ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই দরজাটি আদর্শ হবে। ড্রয়িং রুম বা অফিস রুমে ব্যবহার করলে ঘর হবে আরও স্টাইলিশ। এবার দেখুন এই দরজাটিকে, মাঝখানে রয়েছে শিল্পকর্মের মতো দারুণ খোদাই করা নকশা। এটি একেবারে প্রধান প্রবেশদ্বারের জন্য পারফেক্ট, কারণ কেউ আপনার বাড়িতে প্রবেশ করার আগেই এই দরজা দেখে আপনার রুচি ও ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা পেয়ে যাবে। সৌন্দর্যের পাশাপাশি এটি অত্যন্ত মজবুত। চতুর্থ দরজাটি দেখুন, এটি একটু হেভি ডিজাইন। এর প্রতিটি অংশে রয়েছে হাতের কারুকাজ, ফুল, লাইন, বাঁকানো অংশ সব মিলিয়ে এটি একেবারে শিল্পের মতো। যারা বড়সড় ডুপ্লেক্স বাড়ি তৈরি করছেন বা নতুন ভবনে রাজকীয় ছোঁয়া দিতে চান, তাদের জন্য এই দরজার নিঃসন্দেহে সেরা পছন্দ হতে পারে। এবার আসুন আরেকটি ভিন্ন ডিজাইনের দিকে। এখানে ফুল এবং পাতার নকশা দিয়ে একেবারে প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। এই ধরনের দরজা ঘরে বসালে মন সবসময় সতেজ থাকবে। এটি বিশেষ করে লিভিং রুম বা পরিবারের মিলনকক্ষের জন্য ব্যবহার করা যেতে পারে। শেষে দেখুন এই দরজাটি। এখানে সরলতার ভেতরে রয়েছে দারুণ একটি আকর্ষণ। মাঝখানে হালকা কারুকাজ আর আশেপাশে ফিনিশিং একেবারে মসৃণ। যারা হালকা কিন্তু মানসম্মত কিছু খুঁজছেন তাদের জন্য এটি হবে উপযুক্ত। আজকের ভিডিওতে আমরা দেখলাম ২০২৫ সালের সবচেয়ে সুন্দর কিছু দরজার ডিজাইন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিটি দরজার মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্য।
দরজা শুধু একটি কাঠ বা কাচের ফ্রেম নয়, এটি আমাদের ঘর, আমাদের জীবন, আমাদের গল্পের প্রতিফলন। আসুন এক নজরে দেখি কিছু অসাধারণ দরজা ডিজাইন।
প্রাচীন কাঠের নকশা, যা ঘরে আনে উষ্ণতা এবং শান্তির ছোঁয়া। আধুনিক গ্লাসের দরজা, যা দেয় আলো এবং স্বচ্ছতার অনুভূতি। লোহার দরজা, যা মজবুত সুরক্ষা এবং নিরাপত্তার প্রতীক। রাজকীয় খোদাই করা দরজা, যা প্রতিটি খোদাইয়ে গল্প বলে। রঙিন আর্টিস্টিক দরজা, যা আনে সৃজনশীলতার ছোঁয়া। ফোল্ডিং এবং স্লাইডিং দরজা, যা দেয় সুবিধা এবং স্থান সাশ্রয়। প্রাকৃতিক কাঠের দরজা, যা প্রকৃতির সঙ্গে সংযোগ ঘটায়। থিম ভিত্তিক ইউনিক ডিজাইন, যা প্রতিটি ঘরকে করে বিশেষ। উজ্জ্বল রঙের কাঠের দরজা, যা আনে প্রাণবন্ত অনুভূতি। মার্বেল ফ্রেমের দরজা, হালকা ধাতুর দরজা এবং কারুকাজ করা স্টিলের দরজা। বড় আয়তক্ষেত্রাকার দরজা এবং ছোট ন্যাচারাল কাঠের দরজা। কাচের মধ্যবর্তী ডিজাইন সহ দরজা, ভিনটেজ স্টাইলের দরজা এবং মিনিমালিস্ট সাদা দরজা। ল্যাটিস ডিজাইন, গ্রামের কাঠের দরজা, অর্গ্যানিক শেপের দরজা এবং গোলাকার ফ্রেমের দরজা। হালকা নীল, সবুজ এবং হলুদ রঙের দরজা। গ্রিক নকশা, সোনার খোদাই, গ্লাস ও কাঠের কম্বিনেশন, রিফ্লেকটিভ কাচ, জিওমেট্রিক ডিজাইন, রেট্রো স্টাইল এবং ফ্রান্সিস নকশা। মাটির রং, ম্যাট ফিনিশ, চকচকে সিলভার দরজা। সিমেট্রিক ডিজাইন, ছোট জানলা সংযুক্ত বড় কাচের প্যানেল। ওরিয়েন্টাল স্টাইল, হালকা ধূসর রং, রাবার হ্যান্ডেল, আর্কিটেকচারাল খোদাই, প্রিন্টেড প্যাটার্ন, ল্যাটিস ও গ্লাস কম্বিনেশন। উজ্জ্বল লাল, হালকা ব্রাউন, উজ্জ্বল সবুজ এবং কারুকাজ করা সিলভার ফ্রেম। ভিন্টেজ ব্লু, গোলাকার হ্যান্ডেল, ফ্রেম গ্লাস, হালকা গোলাপি, বড় আয়না সংযুক্ত, গেমিক বা comic theme, custom art pattern, হালকা ধাতু, ছোট ফোল্ডিং কাঠ, ইউনিক হ্যান্ডেল ডিজাইন। মিশ্র কাঠ ও লোহার দরজা, প্রাকৃতিক ফিনিশ, হালকা ন্যাচারাল ব্রাউন, স্ট্রাইকিং কারুকাজ, কালো ফিনিশের স্টাইলিশ দরজা। প্রতিটি দরজা শুধু ঢোকার মাধ্যম নয়, এটি আমাদের সৃজনশীলতা, নিরাপত্তা, সৌন্দর্য এবং গল্পের প্রতিফলন। আপনি কোন দরজাটিকে সবচেয়ে বেশি পছন্দ করেছেন? প্রতিটি দরজা যেন ঘরের এক নতুন গল্প বলে।
কোন দরজাটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও নতুন ডিজাইন দেখতে চাইলে আমাদের চ্যানেল CARD GOLAP 50 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।